নমস্কার। আজকের যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ অর্থাৎ এসএসসি পরীক্ষা, আর যারা পরীক্ষা কেন্দ্রে এসছেন তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। পরীক্ষা কেন্দ্রটি কোথায় রয়েছে আর সেখান থেকে আমরা সরাসরি যেহেতু সম্প্রচার করছি আপনাদের দেখাবো। এখানে অনেকগুলি বোর্ড টাঙানো রয়েছে, ওগুলো একটু দেখাতে বলবো। ওর মধ্যে কী কী লেখা রয়েছে একটু দেখান। অর্থাৎ যারা পরীক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে কী কী বার্তা দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই একটু দেখাবো আপনাদেরকে। তারপরে কোথায় পরীক্ষা হচ্ছে সেটাও আপনাদের বলে দিচ্ছি। তারপরে যারা পরীক্ষার্থী রয়েছে অনেক দূর দূরান্ত থেকে এসছেন তাদের সঙ্গে একটু কথা হবে। আর যিনি এই স্কুলের প্রধান শিক্ষক তিনি যদি থেকে থাকেন অবশ্যই ওনার সঙ্গেও কথা হবে। তো আমি প্রথমে এটা একটু দেখিয়ে দিই, সময়টা বলে দিয়েছে। পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথ খোলা হবে 10টা 30 মিনিট থেকে। আর এটা পরীক্ষা কেন্দ্রটা হয়েছে কাকদ্বীপ শিশু শিক্ষা আয়তন হাই স্কুল, অর্থাৎ কাকদ্বীপের এই স্কুলটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই স্কুলে প্রচুর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। তবে এই স্কুলে আজকে যেহেতু এসএসসি পরীক্ষার সেন্টারটি হয়েছে, আর সেই ছবি আমি দেখাবো আপনাদেরকে। তো পরীক্ষার্থী, আপনি পরীক্ষা দিতে এসেছেন তো?
হ্যাঁ।
তো পরীক্ষা দিতে এসে কি পড়াশোনা চলছে এখন বসে বসে?
হ্যাঁ, চলছে।
প্রস্তুতি কতদিনের?
প্রস্তুতি খুব বেশি দিনের না, আমরা তো জানতামই না। তারপর প্রথমবার এসএসসি দেওয়া, এত বছর পর পরীক্ষা হচ্ছে, মোটামুটি এই 2 মাস মতো।
এর আগে কত কিছু হয়েছে নিশ্চয়ই জানেন?
হ্যাঁ, সে তো জানি, হয়েছে, অনেক কিছুই হয়েছে এসএসসি নিয়ে। তবু আমরা আশাবাদী এবার যাতে সব ঠিকঠাক হয়।
মানে এত চাকরি প্রার্থী যারা ছিলেন তাদের তো অনেক চাকরি চলে গেছে। তারপরে নতুন করে আবার যখন কোর্টে, সুপ্রিম কোর্টের নির্দেশেই আবার পরীক্ষা শুরু হলো। তো আজকে যেহেতু প্রস্তুতি নিয়েছেন, আপনি কোথা থেকে এসছেন?
আমি গঙ্গাসাগর থেকে এসেছি।
গঙ্গা থেকে। মানে একদম আজকের প্রস্তুতি পাস করতে হবে কিন্তু।
হ্যাঁ, সেইভাবেই তো মোটামুটি প্রিপারেশন নিয়েছি। দেখা যাক এবার কি হয়।
কি নাম আপনার?
আমার নাম অনুশ্রী দলুই।
কোথায় সেন্টার পড়েছে আপনার?
কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুল।
কখন থেকে শুরু হবে? কখন থেকে
শুরু হবে আমাদের মোটামুটি 12টা থেকে। এবার ঢুকতে হবে বলেছে 10:30 থেকে সেন্টার ওপেন হবে বলেছে।
অর্থাৎ বোঝা গেল, ছাত্রীর সঙ্গে কথা বললাম তো উনি প্রস্তুতি নিয়েছেন। আরও এক ছাত্র একদম মন দিয়ে পড়ছে, একটু দেখাও না। আরে দেখাও দেখাও দেখাও, আগামী ভবিষ্যৎ, কারণ একটু দেখাও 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 দেখাও। কষ্ট করে এই যে দীর্ঘ অপেক্ষায় রয়েছে, দীর্ঘ জল্পনা কল্পনা শেষ হওয়ার পরে পরীক্ষার কেন্দ্রে আজকে যেহেতু বসতে হবে, কেমন প্রস্তুতি নেওয়া হয়েছে?
প্রস্তুতি ভালো আছে, কিন্তু সময় তো বেশি দিন পাইনি। আমি একটা স্কুলের সাথে কর্মরত রয়েছি, তো সেখানেও স্টুডেন্টদের এই সময় সেমিস্টার ছিল, সেখানেও আমাকে দেখতে হয়েছে, তারপরে আমার নিজের পড়াশোনাটা দেখতে হয়েছে। আর বেশি দিনের প্রিপারেশান নয়, আর বিভিন্ন মানসিক সমস্যার মধ্যে দিয়েও যাচ্ছি, কেননা প্রিপারেশান তো নিতে হবে, কী হবে না হবে, তারও বাচ্চাদের টেনশনও থাকে স্কুলে, তো এইভাবে চলছে আর কি।
কি হবে, কি হবে
দেখা যাক কী হয়, তবে মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সুপ্রিম কোর্টকে ধন্যবাদ দেবে।
ঠিক আছে। হ্যাঁ, মহামান্য আদালতকে তো ধন্যবাদ দিতেই হবে, কারণ তিনি আমাদের দেশের সবচেয়ে উচ্চ। হ্যাঁ
মানে কোর্টের আদেশ মেনেই করতে হলো,
হ্যাঁ, কোর্টের আদেশ তো মেনেই করতে হচ্ছে এবং সেই অনুযায়ী আমরাও একটা ভরসা রেখেছি কিছু তো একটা হবে।
ভরসাটা কোর্টের উপরেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর্টের উপরেই ভরসা রয়েছে সম্পূর্ণরূপে।
কি নাম আপনার?
আমার নাম অমিত গিরি,
কোথায় বাড়ি?
বাড়ি পাতিবুনিয়া গ্রাম থেকে এসেছি, কিন্তু নামখানা।
নামখানা।
হ্যাঁ।
আচ্ছা, ছাত্ররা এসে গেছে, ছাত্রীরাও এসে গেছে, ওখানে আরও ছাত্ররা পড়াশোনা করছে। যত এই পড়াশোনাটা কিন্তু বয়স হয় না, কিন্তু সবাই কিন্তু একটু পড়াশোনা করছেন। আমরা একটু দেখাবো, অন্য কিছু না, আর কথা বলছি না, এটা দেখাবো, পড়াশোনাটা যে করছেন এটা দেখাবো। কি কথা বলছি না আপনাদের সঙ্গে, যেহেতু দেখাচ্ছি, ওনাদের সঙ্গে কথা হয়েছে। তো আরও এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে কেন্দ্রটা রয়েছে, কেন্দ্রের আশেপাশে কিন্তু প্রশাসনিক একটা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে। আমি এদিকে দেখাবো, এখানে পুলিশ প্রশাসন যারা দায়িত্বে আছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় পৌঁছে গেছে। যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ এই জায়গাটা আজকের ক্ষেত্রে, কারণ এই পরীক্ষা কেন্দ্রে যখন আসছেন আপনারা অনেকেই হুটহাট করে চলে আসেন, সে জায়গায় সেক্ষেত্রে কিন্তু প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই জায়গাতে বিধিনিষেধ করে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র ছাত্রছাত্রী যারা পরীক্ষার্থী তারা এই জায়গাতে যাবেন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা মাইকিং হচ্ছে, অর্থাৎ প্রচার হচ্ছে। তো এই জায়গাতে আমি ভিতরে ভিতরে একটু ঢুকে পড়ি। আপনার কোনো পরীক্ষার্থী আছে নাকি? ও আচ্ছা, আপনি চলুন আমরা একটু ভিতরের দিকে যেতে যেতে দেখাই। তো এই জায়গাতে এসে দেখাচ্ছি এই কারণে যে এখানে কিন্তু নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে করে দিয়েছে প্রশাসন, কারণ এই পরীক্ষা কেন্দ্রটি একেবারে নিরাপত্তার চারিদিকে কিন্তু বলয় করে দেওয়া হয়েছে, কারণ কোনো রকমে কোনো পরীক্ষার্থী যাতে কোনো অসুবিধা না হয়। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আজকে যে পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু পৌঁছে গেছেন। দেখতেই পাচ্ছেন প্রশাসনের সমস্ত কর্মকর্তা যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু এই জায়গায় একদম পৌঁছে গেছেন। তা কারণ এই পরীক্ষা কেন্দ্রের বাইরে বা ভেতরে কোনো পরীক্ষার্থী ছাড়া বা কেউ এই জায়গায় আসতে পারবে না, কারণ প্রশাসন সেই জায়গায় সেইভাবে নির্দেশ অনুযায়ী তারা কিন্তু ইতিমধ্যে চারিদিকে নিরাপত্তার বলয় তৈরি করে ফেলেছে। বাইরেও দেখতে পাচ্ছি যারা রয়েছেন এখানে। আমি দেখব হেডমাস্টার মশাই এসছেন, আমি একটু উপর দিকে যাব, হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলবো। তো কারণ এই জায়গাতে আজকের এটা আপনাদের সরাসরি দেখাচ্ছি, আমি গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, এরপরে ইউটিউবে নিশ্চয়ই এই খবরটি আমি দেখাবো, আপনাদের সঙ্গে কথাও হবে। তো চলুন ধীরে ধীরে আমি এগোই।
তো এখানে একটা সময়সীমা করে দেওয়া হয়েছে এবং কটা থেকে হচ্ছে সেটা একটা চার্ট দেওয়া হয়েছে। চার্টটা দেখাই, এই যে লেখা আছে সিট, হ্যাঁ, কোথায় কোন জায়গায় বসবে সেটা দেওয়া রয়েছে। তবে এটা দেখানোর পরে আমি একটু মাস্টারমশাই, হেডমাস্টারমশাইয়ের কাছে যাব। হেডমাস্টারমশাই কোথায় রয়েছেন একটু যদি। আর এটা হচ্ছে সেই কেন্দ্রগুলো যেখানে সিট নাম্বারগুলো রয়েছে, একটু দেখান, এইখানে দেখান, ওইখানে কিন্তু দেওয়া আছে। এইভাবে সিট নাম্বারগুলো দেওয়া আছে, দেখেই বুঝতে পারছেন। আর আমি ভেতরে চলে এলাম, এসে সরাসরি দেখালাম, কারণ আপনারা বুঝতে পারছেন যে আজকের এই সিট নাম্বারগুলো দেওয়া হয়েছে কেউ, আর নিরাপত্তার ব্যবস্থা তো একদম আটোসাটো করে দেওয়া হয়েছে। তবে প্রধান শিক্ষক সাহেবের সঙ্গে একটু দেখা করে কথা বলে নিই যে উনি আজকের কেমনভাবে প্রস্তুতি নিয়েছে। তো আস্তে আস্তে দেখছি এটা মাইক বাজছে, তো এগোতে এগোতে যাচ্ছি। এসছেন। তো আমি প্রধান শিক্ষকের রুমে চলে এলাম, আর প্রধান শিক্ষকের সঙ্গে একটু কথা অবশ্যই বলতে হবে, কারণ আজকে যেহেতু বিশেষ পরীক্ষা, আমি স্যারের অনুমতি না নিয়েই ঢুকে পড়েছি। তবে যেহেতু সরাসরি একটু দেখাচ্ছি, তো সেক্ষেত্রে স্যার, আজকের এই যে বহু জল্পনা কল্পনার পরে আপনার কেন্দ্রে এই যে SSC পরীক্ষাটা হচ্ছে, আমাদের তো ভালো লাগছে, কাকদ্বীপবাসী হিসাবে আরও ভালো লাগছে এই কারণে যে একটা স্কুলে আজকের এত বড় একটা পরীক্ষা হবে, যদি একটু কিছু বলেন।
পরীক্ষার তো কোনো অসুবিধে দেখছি না, সমস্তটাই মানে আয়োজন কমপ্লিট। এবারে খালি পরীক্ষার্থী আসবে, প্রশ্নপত্র এখনও এসে পৌঁছয়নি, মাস্টারমশাইরাও রেডি, সিট অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। আর আমাদের স্কুলে পরীক্ষা দেবে 954 জন, তাদের জন্য আমরা জাস্ট অপেক্ষা করছি। মাত্র 1.5 ঘন্টার পরীক্ষা, 12টা থেকে 1:30।
SSC পরীক্ষা, সুপ্রিম কোর্টের নির্দেশে?
SSC পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশেই আছে। আর কারো কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
কি সবই সুন্দরবন থেকে এসছে না বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসছে?
না না না, অনেক জায়গা থেকে, মানে আমাদের জয়নগর থেকে দেখছি ক্যান্ডিডেট আছে, কলকাতার দিক থেকেও কিছু ক্যান্ডিডেট আছে, আর আমাদের এদিককার মেনলি বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ।
তো বাইরে দেখলাম নিরাপত্তার ব্যবস্থা কিন্তু যথেষ্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ, পুলিশ এতগুলো ক্যান্ডিডেট, তো ক্যান্ডিডেট বেশি হলে সেখানে পুলিশ বেশি, অন্য কিছু না। এত ক্যান্ডিডেট তাদের হচ্ছে ধরুন 954 জন আসবে, 1000 জন ধরুন, তাদের অভিভাবক যদি একজন করে আসে তাহলে 2000 জন। গাড়ি একবারে রাখা যাবে না রাস্তায়, আনঅথরাইজড পার্কিং যেগুলো আছে সেগুলোকে সরাতে হবে। এইবারে প্রশ্নপত্র আসবে, গাড়িটা রাস্তা তো অত চওড়া নয় ন্যাচারালি, এই সবের জন্যই পুলিশ বেশি।
আর দেখলাম তো অনেকগুলি স্কুল ছিল, তার মধ্যে দেখলাম যে এই শিশু শিক্ষায়তনের যে উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, তো এখানে
এই দেখুন, এই চৌরাস্তার মোড়কে কেন্দ্র করে চারটে স্কুল নেওয়া হয়েছে। তার মানে বেশি দূরে দূরে অনেক স্কুল আছে, এর থেকে বড় স্কুল আছে, আরও ভালো স্কুল আছে, কিন্তু এই কেন্দ্রে কাছাকাছি বলে হ্যান্ডেল করা, ম্যানুভার করা ভালো হয়, মানে এখান থেকে ম্যানেজ করাটা সুবিধা হয় বলেই করেছে বলে আমার যেটা মনে হয়েছে।
আমরা তো স্কুলের তো নামডাক রয়েছে, সেটাও আমরাও জানি, আর এটাও দেখতে পাচ্ছি আজকে সেন্টারটা পড়েছে। আরও যারা সরাসরি দেখছে তারাও এই যে স্কুলটার ছবিও আমরা দেখালাম। তো সেই হিসাবে আপনার স্কুলের আরও উজ্জ্বল হোক, এটা আমরাও চাইবো।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আপনার নাম?
প্রদীপ কুমার প্রামাণিক, হেডমাস্টার মশাই, কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
অর্থাৎ প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে এই স্কুলের পরিকাঠামো সত্যি সত্যি ভালো, কারণ এখান থেকে বহু ছাত্র, আমি এটা গর্ব করে বলছি না, একসময় আমার ছেলে যে আজকের জার্নালিজম পাস করে এসছে, এই স্কুলে এই শিক্ষকের কাছেই পড়াশোনা করেছে, এটা আমি এক্সট্রা বলছি না। তো এখান থেকে পড়াশোনা করে আজকের কিন্তু সে একটা জায়গায় কাজ করছে, যদিও আমাদের এই চ্যানেলটা দেখছে। তবে এই সিসি ক্যামেরা যে একদম চারিদিকে ঘিরে দেওয়া হয়েছে, সিসি ক্যামেরার মধ্যে কিন্তু আপনারা, আমি সবাই কিন্তু রয়েছি। কারণ সিসি ক্যামেরার এই লাগানোর কারণ হচ্ছে কোনো রকমে কোনো কিছু যদি চোখে দেখতে পাওয়া যায় সেই রকম কিছু, সেটা কিন্তু এই ক্যামেরাতেই ধরা পড়বে। দেখতেই পাচ্ছেন সিসি ক্যামেরা লাগানো রয়েছে চারিদিকে। আপনি ভেবে থাকবেন যে আপনি একটু দূরে রয়েছেন, ওটা ভুল, কিন্তু এই ক্যামেরার আওতায় কিন্তু আপনি, আমি সবাই রয়েছি। এবার আমরা ধীরে ধীরে একটু বাইরের দিকে যাওয়া যাক। তো বাইরের দিকে গিয়ে দেখাই, যেহেতু এই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে যেমন কথা হলো, আর আমরা যেহেতু সরাসরি আপনাদেরকে তুলে ধরলাম যে আজকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এসএসসি পরীক্ষাটা। তো এই পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু এই শিক্ষাকেন্দ্রে সময় হলে চলে আসবে। তো আমি দেখলাম, তো তারা সময় হলে ঠিকই চলে আসবে। তো এইবারে আমরা একটু ধীরে ধীরে নিচের দিকে যাব। তবে এই স্কুলের প্রচুর ট্রফি রয়েছে, একটু দেখেন তো, এই স্কুলের প্রচুর সাম্মানিক ট্রফি রয়েছে, এখানে আমি দেখতে পেলাম, কারণ প্রচুর ট্রফি রয়েছে। দেখেছেন, দেখেছেন, এগুলো দেখেছেন, প্রচুর ট্রফি রয়েছে। এবার আবার নিচের দিকে যাব, এবার আমরা নিচের দিকে ধীরে ধীরে যাব, কারণ সময় যতটা এগিয়ে আসছে আমাদেরও একটু ধীরে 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 আমরা নিচের দিকে পৌঁছবো। এই কারণে, কারণ আমাদেরও এই সভাকক্ষ থেকে বা এই স্কুল থেকে অনেকটাই দূরে চলে যেতে হবে, যেহেতু পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দেবে, তাদের প্রস্তুতি নেওয়া হয়েছে, কারণ তারা মেন্টাল প্রস্তুতি নিয়েছে যেহেতু পরীক্ষা দেবে। আর প্রধান শিক্ষক সাহেব আমাদের তো বলেই দিলেন, আপনারা নিশ্চয়ই শুনলেন। আর আমরা সেই হিসাবে যেখানে আর একটু দেখাতে বলবো, প্রশাসনে যারা রয়েছে তাদের একটু দেখা, কারণ প্রত্যেকে যেহেতু একদম নিরাপত্তার বলয় ঘিরে ফেলেছে, কিন্তু এই জায়গাটা একদম সুন্দর করে প্রশাসনিক আঁটোসাঁটো ব্যবস্থা করা হয়েছে। সিসি ক্যামেরা কিন্তু চারিদিকে লাগানো রয়েছে, আপনারা কিন্তু সিসি ক্যামেরার নজরে রয়েছেন। স্যার, আপনার সঙ্গে একটু যদি না কথা বলি কেমন লাগে, আজকের এসছেন, একটা কথা বলি। কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু বলা যাবে না? তো যাই হোক, চলুন তো আমরা ধীরে ধীরে এই জায়গায় আবার পৌঁছে যাই, কারণ সেই যেখান থেকে আমরা বেরিয়েছিলাম স্কুলটা, এটাই হচ্ছে স্কুল। এই স্কুলে স্থাপিত হয় 1963 সাল। আমি একটা স্কুলে কিন্তু আর একটা স্কুলে গিয়েছিলাম, একটা প্রাইমারি স্কুলে গিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম 1963 সালে ওই স্কুলও স্থাপিত হয়েছিল। তবে যাই হোক না কেন, এই যে স্কুল দীর্ঘদিনের স্কুল। তবে হলো কথা, প্রচুর ছাত্র ছাত্রীরা যারা এই পরীক্ষার্থী তারা কিন্তু চলে এসছে, তাদের একটু দেখাও, আমি দেখাতে বলি, প্রত্যেকেই চলে এসছে। এখন প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে অনেক ছাত্রছাত্রী পরীক্ষা কি দেওয়া হবে? আপনি পরীক্ষা দেবেন? হ্যাঁ, ও পুলিশ স্টাফে, আরে আমাদের যারা বলেছিলাম না একটু আগেই যে প্রশাসনের আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে কিন্তু দেওয়া রয়েছে। আর আপনার দেখবেন চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু সিসি ক্যামেরা, আপনি ভাবছেন যে সিসি ক্যামেরার বাইরে রয়েছেন, না, আপনি সিসি ক্যামেরার ভেতরে রয়েছেন। পরীক্ষার প্রস্তুতি চলছে। তা এখন জানো তো যে দীর্ঘ জল্পনা কল্পনার পরেই কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে।
হ্যাঁ,
তো এটা কতদিন ধরে প্রস্তুতি নেওয়া হয়েছে?
3 মাস সময় ছিল তো, আমরা তো ফ্রেশার, তাই 3 মাস সময় পেয়েছি।
কি আশা করছো?
আশা আছে, এবার কি হয় দেখা যাক, প্রশ্ন দেখলে তারপরে কেমন পরীক্ষাটা দিই।
মেন্টাল প্রস্তুতি রয়েছে?
হ্যাঁ।
সব থেকে বড় জানো, যে ছাত্রছাত্রী হোক আর যেই হোক, তার যদি মানসিক প্রস্তুতি থাকে না, সব কাজে কিন্তু সে পাস করে যাবে।
হ্যাঁ, ওটা জানি।
তাই না?
হ্যাঁ, তবে এখন একটু নার্ভাস মতো লাগছে।
কোনো কিছু নার্ভাস নয়, মন থেকে ভেবে নিতে হবে যেটা পড়েছি ওটাই পড়েছি, ওটা থেকে পরীক্ষা দেবো, পরীক্ষা দেবো। এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস হলো মানসিক প্রস্তুতি, তাই না? তোমায় আমি একটু বেশি বলে ফেলেছি হয়তো।
না, ঠিক আছে।
কি নাম?
আমার নাম নেহা মণ্ডল।
তা এই কথাগুলো কেন বলা, ছাত্রছাত্রীদেরকে একটু উদ্যম দেওয়া আর কি, মানে তাদের বলে দেওয়া হলো যে তোমরা মানসিক যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু অনেকটা বেশি কঠিন কাজ হলো। দেখো পাহাড় পর্বত যারা অতিক্রম করে বিভিন্ন জায়গায় পৌঁছে যায় না, তাদের সব থেকে বড় মেন্টাল পাওয়ার হচ্ছে সব থেকে বড় পাওয়ার। আর মেন্টাল পাওয়ার যদি কোনো ছাত্রছাত্রীর মধ্যে এসে পৌঁছে যায়, তারা কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হতে কোনো সমস্যা হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক না কেন, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কথা হলো, গল্প হলো। আর এই যে রাস্তাটা একটু দেখাতে বলবো, কারণ যে রাস্তা দিয়ে আসতে হচ্ছে তাদের একটু পথ নির্দেশিকা দিয়ে দেওয়া। এই রাস্তাটা একটু দেখিয়ে দাও, কারণ এই রাস্তাটা কাকদ্বীপ থেকে যদি আপনি এসে থাকেন, কোনো ছাত্রছাত্রীরা যদি আসেন, তাহলে কাকদ্বীপে আপনি চলে এলেন, তারপরে এই ভেতরের দিকে একটা রাস্তা দেখবেন যেটা চলে এসছে পোল থেকে, তারপরে কিন্তু রাস্তাটা সরাসরি স্কুলের দিকে চলে এসছে। আবার যদি এই দিকে আসেন, অর্থাৎ কাকদ্বীপের বাজারের ভেতরের দিকে চলে আসেন, তাহলে কিন্তু এইদিকে একটা রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আপনারা সরাসরি এই জায়গায় পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ সব মিলিয়ে বোঝা গেল এই জায়গাতে আসা খুবই সহজ। অর্থাৎ এই বার্তাগুলি আপনাদের কাছে তুললাম, এতক্ষণ লাইভে থাকলাম, আপনাদেরকে বলবো, ছাত্রছাত্রীদের বলবো, সবাই আজকের আনন্দ করে পরীক্ষা দিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।